বৃষ্টিতে পেঁপে গাছগুলো হয় না, তারপরেও দেখেন আলহামদুলিল্লাহ এই গাছ এই জমিনে ভালো হয়েছে পেঁপে বাগান। পেঁপে বাগান তো বৃষ্টিতে হইতেছে, গুড়ায় যদি পানি বাজে সব মরে যাবে, মরবে না মনে হয়, আল্লাহ ভরসা। হয়েছে। এটা হলো পুরুষ গাছ হয়েছে চারটা পাঁচটা। আর বাগানটা অনেক বড় বিশাল, আপনারা হয়তো বা দেখতে পারতেছেন। এই বাগানটা হচ্ছে আপনার প্রায় 70% জমিনের উপরে। এই যে আমি যে আপডেটটা দেখাইতেছি দেখেন, যে পেঁপে হিউজ পেঁপে ধরছে মাশাআল্লাহ। আর এই যে দুইটা চারটা গাছ পরে পরেই একটা করে হচ্ছে পুরুষ গাছ, এই যে পুরুষ গাছ, এই যে একটা, এই যে একটা, এই যে গাছগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যে এইসব গাছে যে হিউজ পরিমাণে পেঁপে ধরছে, এই যে পেঁপেগুলো দেখেন একবার নিচে থেকে, এটা হলো রেড লেডি জাত। রেড লেডি জাতের পেঁপে হয়তো বা জানেন আপনারা, অবগত আছেন যে রেড লেডি পেঁপে আপনারা ওই এটা ইন্ডিয়ান জাত, কিন্তু ভালোই হয় আলহামদুলিল্লাহ, লাল টকটকা হয়। বাজারে এটা দাম অনেক, ফল হিসাবে এটা সবজির চাইতে ফল ফ্রুটস হিসাবে হচ্ছে অনেক প্রাইস যায়। কিন্তু এই যে এই গাছটা বৃষ্টির কারণে কেমন হয়ে গেছে, কিছু কিছু গাছ এখনও মাশাআল্লাহ ভালোই আছে, আর কিছু কিছু গাছ একবারে বৃষ্টির কারণে একবার নাজেহাল অবস্থা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। আমার ভিডিও করার জন্য যে মোবাইলটা ব্যবহার করি সেটা হচ্ছে ক্যামেরা কোয়ালিটি ভালো না, তবু আলহামদুলিল্লাহ এই যেটা নিচ থেকে দেখেন কি পরিমাণে ধরছে। এই যে, আর এই যে পাশে এই জায়গায় দুইটা পুরুষ গাছ হয়ে গেছে, একটা রাখবে আর একটা হয়তো বা কেটে ফেলবে। এই দেখেন সন্ধ্যার আজান দিয়ে ফেলাইছে অলরেডি, আমি সময় পাই না, এই কারণে আমি আপনাদের ভিডিও দিতে পারি না। জমিনটার ভিডিও দিব দিব করে এখনও দিতেই পারলাম না। এই আজকে আসছি, তবু ওই যে আপাতত যতটুকু দেওয়া যায় দেখেন আপনারা। আর আমাদের গ্রাম তো গ্রামই, গ্রামে কি নাই। এই দেখেন, এই যে এই পেঁপে গাছটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এই যে কি পরিমাণ পেঁপে ধরছে, দেখছেন? আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ, কি পরিমাণ পেঁপে যেটা ধরছে এটা বোঝানো দেয়। এখন এই যে আরেকটা গাছ আছে পাশেই, এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো পেঁপে ধরছে। আমার কণ্ঠস্বর বসে গেছে বৃষ্টিতে ভিজার কারণে, আমি এই কারণে জোরে উচ্চস্বরে কথা বলতে পারতেছি না। আমি জানি না সাউন্ড কোয়ালিটি কেমন হতেছে। যে নতুন পেঁপে আসতেছে বৃষ্টির কারণে, আর ছায়াযুক্ত জায়গায় আসলে কোনো কিছু হয় না, তবু আলহামদুলিল্লাহ। আর আজান দিয়ে ফেলাইছে অলরেডি, এখান থেকে চলে যাব। আর এটা যাওয়ার যে ব্যবস্থা রাস্তা, এটা হচ্ছে রাস্তার কোয়ালিটি ভালো না। আর এটা রাস্তাটা আমরা হচ্ছে কিছুদিনের ভিতরে রাস্তাটা আপডেট করব। এই যে রাস্তা আপডেট করার জন্য এই যে চঙ্গি ফেলানো হয়েছে। আর আমি যে জায়গায় যাচ্ছি দেখেন যে কি রিস্ক, এটা অনেক আজকে থেকে আরো 4-5 বছর আগে দেওয়া, পরেই যায় কিনা।